আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। বরাবরের মতো আপনাদের সাথে চলে আসলাম একটি হাইড্রোলিক বডি নিয়ে। তো ভিউয়ার্স, আপনারা যারা পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আপনারা অবশ্যই পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা পুরাতন গাড়ি ব্যবসা করেন, আমাদের ইউটিউব চ্যানেল থেকে গাড়িগুলোকে নিয়ে আপনারা যেন ক্রয় বিক্রয় করতে পারেন, সেজন্য আমাদের ইউটিউব চ্যানেলটা আপনাদের জন্য খুবই দরকারি। সেজন্য প্রত্যেককে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো এই অ্যাঙ্গেল বডিটা বিক্রয় করা হবে ভিউয়ার্স, একেবারে সম্পূর্ণ ফুল ফ্রেশ এবং নতুনের মতো কন্ডিশন আছে। চাকাগুলোর কন্ডিশনও খুব ভালো আছে ভিউয়ার্স। আপনাদেরকে যতটুকু পারতেছি দেখানোর চেষ্টা করতেছি। 15 টন জগ লাগানো আছে এবং হাইড্রোলিক বডিটা বিক্রয় করা হবে, অ্যাঙ্গেল বডি। তো গাড়িটি বডিটি আছে বর্তমানে দিনাজপুর জেলা পার্বতীপুর থানা যশাইর মোড় ভবের বাজার এলাকায়। স্ক্রিনের উপরে যে নাম্বারটা দিয়েছি, অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে আপনার লোকেশনে এসে বডিটাকে দেখবেন। তো মালিক পক্ষ থেকে চাওয়া দাম 1,25,000 টাকা। অবশ্যই আপনারা দরদাম করার অপশন পাবেন, কিছু পরিমাণ আপনাদেরকে দরদাম করার অপশান কিন্তু রাখা হয়েছে ভিউয়ার্স। যদি আপনাদের কারো পছন্দ হয়, আপনারা অবশ্যই স্ক্রিনের উপরে যে নাম্বারটি আছে সেই স্ক্রিনের উপরে নাম্বারে যোগাযোগ করে আপনারা আসবেন। আমাদের লোকেশন দিনাজপুর জেলা পার্বতীপুর থানা যশাইর মোড় ভবের বাজার এলাকা। আমাদের স্টকে কিন্তু আরও 4টি বডি রয়েছে, যদি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। আমাদের স্টকে কিন্তু আরও 4টা বডি রয়েছে, হাইড্রোলিক বডি। যদি চান অ্যাঙ্গেল বডি নিতে অ্যাঙ্গেল বডি দেওয়া যাবে, যদি চান চ্যানেল বডি নিতে চ্যানেল বডি দেওয়া যাবে। যারা ফুল ফ্রেশ কন্ডিশনে অল্প টাকার ভিতরে হাইড্রোলিক বডি খুঁজতেছেন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন দিনাজপুর জেলা পার্বতীপুর থানা যশাইর মোড় ভবের বাজার এলাকা।